আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এলাম আবারও আরেকটি ব্লগ ভিডিওর মধ্যে দিয়ে। আজকের ভিডিওটিতে আমি কোনো কিছু শেয়ার করব না। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বছর জুড়ে আদা সংরক্ষণ করবেন। বর্তমান সিজনে আদা অনেক সস্তা, তো সস্তা থাকাকালীন সময়ে বস্তা বস্তা আদা এনে কিভাবে সংরক্ষণ করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর সামনে যেহেতু রমজান মাস, অবশ্যই আমাদের অনেক কাজের চাপ থাকবে। সেই সাথে হচ্ছে কি, আমরা যদি একটু একটু করে কাজ এগিয়ে রাখি তাহলে আমাদের রমজান মাসে অনেকটা স্বস্তি পাওয়া যাবে আর মন খুলে এবাদত করা যাবে। অন্যান্য মাসের চেয়ে রমজান মাসের এবাদত অনেক বেশি গুণে সওয়াব পাওয়া যায়। তো আমরা যদি এভাবে একটু বুদ্ধি করে আদা, রসুন বা অন্যান্য জিনিস আমরা সংরক্ষণ করে রাখি তাহলে আমাদের অনেকটা উপকারে আসবে। এখানে হচ্ছে 1.5 কেজি আদা। তো আমি আদাগুলো 1 ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছি, আর ভিজিয়ে রাখার কারণে একদম তরতাজা হয়ে গেছে আর খুব সহজে এখন খোসাটা উঠে আসছে। এখন হচ্ছে আমি এখানে প্রথমে একটা ঔষধের যে খালি কভার আছে সেটা দিয়ে তুলে নিয়েছি। এটা সবার বাসায় আছে, ঔষধের কভার নাই এমন কোনো বাসা নেই বা বাড়ি নেই। এরপর হচ্ছে আমি একটা চামচের সাহায্যে বাকি খোসাগুলো তুলে নিয়েছি। তবে হ্যাঁ, আমার কাছে বেশি সহজ মনে হয়েছে চামচ দিয়ে আদার খোসাটা ছাড়ানো, এতে করে কোনো আদা অপচয় হয় না আর খুব সুন্দরভাবে খোসা উঠে আসে। এরপর হচ্ছে আমি সবগুলো আদা অফ ক্যামেরায় কেটে নিয়েছি কুচি কুচি করে। আপনারা আপনাদের ব্লেন্ডারের অনুযায়ী এভাবে কুচি করে নেবেন, আর যাদের ব্লেন্ডার নেই তারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তাও কিন্তু মরিচের চাইতে কম না। আমার হাত খুব বেশি জ্বালাপোড়া করে, এজন্য আমি একটা গ্লাস পেপার লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে লাগিয়ে নিতে পারেন। আর যাদের হাতে কোনো জ্বালাপোড়া করে না তাদের কোনো সমস্যা নেই, তারা খালি হাতেই আপনারা চাইলে এভাবে আদা কুচি করে নিতে পারেন। আমার হাত কিন্তু খুব বেশি জ্বালাপোড়া করে। আর যদি হাত জ্বালাপোড়া না করার কোনো টিপস আপনাদের কাছে জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। ও হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন, আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি শুধু ব্লেন্ড করে কিভাবে আদা সংরক্ষণ করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আপনারা চাইলে এভাবে টুকরো টুকরো করেও সংরক্ষণ করতে পারবেন, আবার কেউ আছে কুচি করেও সংরক্ষণ করতে পারবেন। তো আমার ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা ছোট্ট ট্রের মধ্যে আমি এগুলো রেখে দেবো ডিপ ফ্রিজে। এটা হচ্ছে একটা খেলনার ট্রে। তো আমি এটাতে আদা দিয়ে একদম সমান সমানভাবে মিল করে এরপর হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দেব শক্ত হয়ে যাওয়ার আগ পর্যন্ত। আর আমি এই কাজটি করেছি রাতের বেলা, তো আমি সারা রাতই ডিপ ফ্রিজে রেখে দেব। এরপর হচ্ছে আমার এগুলো শক্ত হয়ে জমে যাওয়ার পর ডিপ ফ্রিজ থেকে বের করে আমি হচ্ছে সকালবেলা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন আমার আদাটা কতটা শক্ত হয়ে গেছে, একদম পাথরের মতো হয়ে গেছে। আর যদি দিনের বেলা হতো তাহলে আর একটু নরম থাকা অবস্থাতে কাটলে আর একটু সহজ হতো। আমার এটা রাত থাকাতে আমার আদাটা অনেক বেশি শক্ত হয়ে জমে গেছে। তো এখন হচ্ছে আমি এটা কিউব কিউব করে কেটে নিব। আর আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী বা আইস ট্রেতেও বসিয়ে দিতে পারেন। আমার আইস ট্রেটা নষ্ট হয়ে গেছে, এজন্য আমি এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি বিভিন্ন সাইজের টুকরো করেছি, কারণ হচ্ছে অনেক সময় অনেক মাপের তরকারি রান্না করা হয়, বেশিটাতে বড় টুকরো দিব। আর দেখা যাচ্ছে যেটা ছোটো তরকারি বা অল্প তরকারি রান্না করা হয়, অল্প কিছুতে অল্প আদা দিব। এ অনুযায়ী আমি টুকরো টুকরো করে নিয়েছি। আপনারাও আপনাদের সাইজ মতো টুকরো করে নেবেন। আজকে আমি মাত্র একটি উপায়ে আদা সংরক্ষণ করা দেখিয়ে দিলাম। আপনারা যদি আরও উপায়গুলো জানতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি চেষ্টা করব নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার। আর আমার এই উপায়টি কেমন লাগলো, এই আদা সংরক্ষণ করার পদ্ধতিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। টুকরো না করে আপনারা চাইলে একটা বক্সের মধ্যেও রেখে দিতে পারবেন। এতে করে যদি জমে যায় তাহলে রান্না করার সময় অনেক বেশি ঝামেলায় পড়তে হবে, যেমন একটা দা দিয়ে কাটতে হবে বা ছুরি দিয়ে কাটতে হবে, এটা একটা ঝামেলার কাজ। তো আমি এগুলো টুকরো টুকরো করে আবারও ডিপ ফ্রিজে কিছু সময়ের জন্য রেখে দিয়েছি।
যাতে করে খুব সুন্দর একটা জোর জোর টুকরো হয়ে থাকে, একটার সাথে আরেকটা যেন না লাগে। এর জন্য আমি আবারও শক্ত করে নিয়েছি। এখন একটা এয়ারটাইট বক্সে করে রেখে দেবো ডিপ ফ্রিজে, আর যখন ইচ্ছা তখন বের করে আমি আমার রান্নার কাজে ব্যবহার করব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসবে। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।